أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। ন্যায় ও কল্যাণকর সমাজ গঠনে ইমামগণদের ভূমিকা এবং করণীয় শীর্ষক মত বিনিময় সভার আজকের সম্মানিত সভাপতি জনাব আব্দুর রহিম, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, Al Asr Foundation-এর সম্মানিত সভাপতি, যার নির্দেশনায় Al Asr Foundation ছোট ছোট হাঁটি হাঁটি পা পা করে ছোট্ট একটা উদ্যোগ থেকে শুরু করে আজকে আমরা বড় পরিসরে কাজ করতে পেরেছি এবং পারছি এবং ভবিষ্যতে ইনশাআল্লাহ পারবো। সভাপতি জনাব শায়খ ফজলে এলাহী আজলাল ভাই, আমাদের আজকের প্রধান মেহমান হুজুর এখনো এর মধ্যে এসে পৌঁছাবেন, আল্লামা হারুন মাদানী, প্রাক্তন অধ্যক্ষ, টুমচর ইসলামিয়া কামিল মাদ্রাসা। আজকের অনুষ্ঠানের বিশেষ আলোচক মুহাদ্দিস শরীফুল্লাহ, মদিনাতুল উলুম কামিল মাদ্রাসা, তেজগাঁও, ঢাকা। এবং আজকের অনুষ্ঠানের মেইন কেন্দ্রবিন্দু, যেনাদেরকে উদ্দেশ্য করে আজকে আমরা আজকের এই প্রোগ্রাম আয়োজন করেছি এবং আমাদের সমাজ গঠনে যেনাদের ভূমিকা অপরিসীম এবং যেনাদের কাছে প্রতিনিয়ত প্রচুর জনসংযোগ, গণসংযোগ এবং যেনাদের হাতে রয়েছে আসলে সমাজ পরিবর্তনের চাবিকাঠি, আমাদের সম্মানিত ইমামগণ এবং শিক্ষকবৃন্দ, আমাদের উপস্থিত আজকের অনুষ্ঠানে উপস্থিত সাংবাদিকবৃন্দ, আমাদের Al Asr Foundation-এর এক ঝাঁক তরুণ, Al Asr Foundation-এর কর্মকর্তাবৃন্দ, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে আমাদের প্রোগ্রামটা সাকসেসফুলি আমরা স্টার্ট করতে পেরেছি, সবাইকে আজকে শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al Asr Foundation, already আমাদের এক ভাই বলেছেন, Al Asr Foundation একসময় আল্লামা নজিবুল্লাহ ফাউন্ডেশনের ব্যানারে আমরা কাজ করেছি। আমাদের সভাপতি আজলাল ভাই, উনি আমাদেরকে প্রণোদনা, উনি আমাদেরকে দিক নির্দেশনা, স্ট্র্যাটেজি সেটিং সব কিছুই এগিয়ে নেওয়ার জন্য উনি দিয়েছেন। আজকে আমরা পরবর্তীতে Al Asr Foundation, আমাদের আজল ভাই একসময় বলেছিলেন যে আমরা তাহলে নতুন ব্যানারে আমরা কাজ শুরু করতে পারি কিনা, এবং সেই নামকরণের ক্ষেত্রে আল আসর সূরাকে বেছে নেওয়া হয়েছে। আল আসর সূরার ব্যাখ্যা এখানে আমি প্রয়োজন মনে করছি না, কারণ আপনারা সবাই এক্সপার্ট আল আসর সূরা ব্যাখ্যা করার জন্য। বাট এটা হচ্ছে আল আসর সূরা প্রথমেই আল্লাহ তাআলা আমাদেরকে ভয় লাগিয়ে দিয়েছেন, আবার পরবর্তীতেই কিন্তু প্রশ্ন আউট করে দিয়েছেন, প্রেসক্রিপশন দিয়ে দিয়েছেন। আমরা ক্ষতির মধ্যে আছি, আমাদের কি রোগ আছে সেটা বলে দিয়েছেন এবং সেটা প্রেসক্রিপশনটা বলে দিয়েছেন খুব সংক্ষেপে। এবং এটাকে কখনো বলা হয় যে পবিত্র আল কোরআনের সারমর্ম। তো সেই উদ্যোগ থেকে আমরা আসলে Al Asr Foundation-এর বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করে আসছি। আমাদের অ্যানুয়াল ক্যালেন্ডার থাকে, সেই ক্যালেন্ডার অনুসারে আমরা বিভিন্ন প্রোগ্রাম পরিচালনা করি। আমি সব কার্যক্রম আমাদের এখানে এত সংক্ষিপ্ত আলোচনায় আসলে বলা হয়তো পসিবল হবে না। আপনারা অনেকে এটা Al Asr Foundation-এর সাথে সম্পৃক্ত ছিলেন, আছেন, ওনারা কিছু জানেন। আমি সংক্ষিপ্ত আকারে কিছু আমাদের যেগুলি আমরা একটু ডিফারেন্ট ওয়েতে চিন্তা করেছি সমাজ গঠনে, সমাজ বিনির্মাণে যে কাজগুলি করা দরকার। কিছু কাজের প্রতি অনেকেই কনসেন্ট্রেশন দেয় না। দেখা যাচ্ছে যে আমাদের এখানে বিশিষ্ট ব্যবসায়ী, সমাজকর্মী, সমাজসেবক যেনারা কাজ করেন সমাজে, হয়তো অকেশনালি কিছু ফান্ডিং, কিছু গরিবদেরকে সহায়তা, এটার মধ্যেই সীমাবদ্ধ থাকেন। আমরা আমাদের চিন্তা করে আমরা Al Asr Foundation-এর এক্সেপশনাল কাজের মধ্যে আমরা আমাদের একটা কাজ ছিল শ্রমজীবীদের রমজান। শ্রমজীবী মানুষরা যারা আসলে রমাদান পালন করতে যাদের অসুবিধা হয়, যারা শ্রমঘন কাজ করে, তাদের আসলে আমরা ওইভাবে হয়তো ইমামগণ বা আমরা সামাজিকভাবে পরামর্শ দিয়ে থাকি যে ভাই তুমি রোজা রাখো, ভাই তুমি কষ্ট করো। বাট একটা জিনিস আমরা চিন্তা করি না যে আসলে শ্রমজীবী মানুষ যারা, যেমন রিক্সাওয়ালা, যারা কায়িক শ্রম করে মাঠে ঘাটে, তারা প্রচণ্ড পরিশ্রম করে 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা, বিভিন্ন সময় বিভিন্ন অকেশনে রোজার যে টাইমিংটা, এই টাইমিং তারা মেনটেন করে পারফেক্টলি রোজাটা কিভাবে রাখবে। আমরা একটু চিন্তা করেছি যে তাদের যদি কর্মঘণ্টা কমিয়ে আনা যায় তাহলে তাদেরকে মোটিভেট করা যায় কিনা। ঠিক আছে ভাই, তুমি 10 ঘন্টা রোজা রাখতে হবে, তোমাকে আমি 5 ঘন্টার একটা কম্পেনসেশন দিব, কম্পেনসেশন লাইক তাদেরকে একটা হাদিয়া দিয়ে দিব যে তুমি এই হাদিয়া দিয়ে যেন তোমার সেই কাজের যেই লসটা, এই লসটা ফিল আপ করতে পারো। বাকি সময় অল্প সময় কাজ করে কিভাবে রমাদানের ইবাদত বন্দিগি এবং রমাদানের অন্যান্য নিয়ম কানুন ফুলফিল করতে পারে, সেই উদ্দেশ্যে আমরা এবার আমরা বেশ কিছু গরিব দুঃখী এবং কর্মজীবী মানুষের জন্য সহায়তা প্রদান করে তাদেরকে উদ্বুদ্ধ করেছি, তাদেরকে সচেতন করেছি রমাদানের ভূমিকা নিয়ে।
Al Asr ফাউন্ডেশনের আমাদের আরেকটা ইয়ে ছিল, কর্মকাণ্ড ছিল একজন মুসলিমের আবশ্যিক জ্ঞান। আমাদের সমাজে আপনারা ডেফিনেটলি প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে মসজিদের মিম্বার থেকে আপনারা সচেতন করে আসছেন, ব্যক্তিগত সচেতন করে আসছেন। আমরা মনে করেছি আপনাদের এই জায়গাটাতে হেল্প করা দরকার, আপনাদের অ্যাসিস্ট করা দরকার, আপনাদের সাথে থাকা দরকার। সেই জন্য আমরা কিছু প্রোগ্রাম নিয়েছি যে কিছু মসজিদ কেন্দ্রিক আমরা একজন মুসলিমের আবশ্যিক জ্ঞানের যেই আবশ্যিকতা, যে কন্টেন্টগুলি, এগুলি নিয়ে আমরা একটা ইমামগণের সাথে পরামর্শ করে বিভিন্ন কেন্দ্র চালু করেছি। লাইক 40-50টা মসজিদ আমরা চালু করেছি। সেখানে যারা আছেন, যারা মুসল্লি আছেন, তাদেরকে নিয়ে আমরা একজন মুসলিমের আবশ্যিক জ্ঞান কি কি, সেটা 4 মাস ব্যাপী আমরা প্রত্যেকটা কেন্দ্রে আমরা সেটা কন্ডাক্ট করেছি এবং সাকসেসফুলি করেছি। আমরা এখনও এর কাজ চলমান। আমরা এই থানা এবং অন্য থানা, জেলা ভিত্তিক এবং পুরো বাংলাদেশ ব্যাপী আমরা ইনশাআল্লাহ এটা চালু করার আমাদের একটা ভবিষ্যৎ প্ল্যান আছে। তো এটা আমরা যেটা করেছি, সেখান থেকে বাছাই করে আমরা ইমামদেরকে পুরস্কৃত করেছি, সর্টিং করেছি, উদ্বুদ্ধ করেছি, ইন্সপিরেশন করেছি। এটা আমাদের একটু ডিফারেন্ট টাইপের কাজ ছিল। আমরা এবার রমাদানে কিয়ামুল লাইল, কিয়ামুল লাইল আসলে ইন্ডিভিজুয়ালি সবাই পড়ে। আমরা মনে করেছি যে আমরা যদি Al Asr Foundation একটা উদ্যোগ নিয়ে 2 দিন 3 দিন ব্যাপী একটা যুবকদেরকে বিশেষ করে আকর্ষণ করার জন্য, দেখা যাচ্ছে রমাদানের শেষের দিকে সবাই ব্যস্ত হয়ে পড়ে কেনাকাটায়, বিভিন্ন পারিবারিক সামাজিক কাজে। সো তাদেরকে নিয়ে আমরা 2-3 দিন ব্যাপী আমরা একটা কিয়ামুল লাইল, পুরা রাত ব্যাপী আমরা কিয়ামুল লাইলের অ্যারেঞ্জ করেছি এবং সাকসেসফুলি আমরা এটা করে যাচ্ছি। এই রমাদানেও আমাদের ইনশাল্লাহ এটা চলমান থাকবে। Al Asr ফাউন্ডেশনের আমাদের একটা প্রকাশনী আসছে সূরা আল আসরের উপর। আমাদের একটা আল আসরের ব্যানারে একটা প্রকাশনী আসছে, 1 মাসের মধ্যে হয়তো আমরা এটা, এই ক্ষতিগ্রস্ত মানব জাতির জন্য প্রেসক্রিপশন যে আল আসর সূরা, এটার ব্যাখ্যা, তাৎপর্য এবং মানুষের করণীয়, এটা নিয়ে আমরা অলরেডি ফাইনালাইজের দিকে আছি। আমরা এটা প্রকাশনী করে ইনশাল্লাহ আপনাদেরকে পৌঁছিয়ে দিব। এবং এটা হচ্ছে আমাদের কাভার পেজটা হয়ে গিয়েছে Al Asr Foundation আন্ডারে মানব জাতির মুক্তির প্রেসক্রিপশন সূরা আল আসর। এটা খুবই সংক্ষেপে সূরা আল আসরের ব্যাখ্যা দিয়ে তো শেষ করা যাবে না, খুব সংক্ষেপে আমরা চেষ্টা করেছি সারমর্মটা নিয়ে আসার, যেটার প্রতি এই মানব জাতি উপকৃত হতে পারে। আমাদের সময় খুব সংক্ষিপ্ত, আমার জন্য আসলে 10 মিনিট দেওয়া আছে, তো 10 মিনিট অলরেডি হয়ে যাচ্ছে। আমি আসলে ছোটখাটো কর্মকাণ্ডগুলি খুব বেশি আমরা এর মাঝখানে আল আসর সূরা নিয়ে আমরা একটা কম্পিটিশন অ্যারেঞ্জ করেছি আল আসর সূরা নিয়ে, তো সেটা আমরা সাকসেসফুলি 3টা পুরস্কার করেছি, তিনজন আলেমদেরকে, এবং সেটাও আমরা একটা আমাদের আর্কাইভে সেটা আমরা রাখছি। আর ছোটোখাটো যেগুলি সামাজিক কর্মকাণ্ড, এগুলি আমরা করে যাচ্ছি। আমরা রমাদানে অনলাইন কোরআন লার্নিং ক্লাস আমরা কন্ডাক্ট করেছি। রমাদান, ঈদ, গরিব দুঃখীদের জন্য, যারা আসলে ঈদের আমাদের মতো করে ঈদটা পালন করতে পারে না, তাদেরকে ফাইন্যান্সিয়ালি অ্যাসিস্ট করা এবং মোটিভেট করা, এটার ব্যাপারে কাজ করেছি। আমরা সামাজিকভাবে কিছু গরিব দুঃখীদের জন্য ঘর নির্মাণ, বন্যার্তদের জন্য সাহায্য, যখন কোনো দুর্যোগ চলে আসে, এই ধরনের কাজগুলি আমরা করেছি। যুবকদের জন্য আমাদের প্ল্যান আছে যে ভবিষ্যতে যুবকদের জন্য ট্রেনিং করা, বিশেষ করে যুবক শ্রেণী যারা আছেন, ট্রেডিশনালি পড়াশোনা করেন। আমাদের যে সিলেবাসগুলি, এই সিলেবাসগুলি খুবই আসলে ভেরি ট্রেডিশনাল কর্মমুখী শিক্ষা। দেখা যাচ্ছে মাদ্রাসা হোক, স্কুল হোক, যে কোনো জায়গা থেকে মাস্টার্স করে, অনার্স করে কাজের ব্যাপারে ঘুরতে হয়, খুব বেশি আসলে কর্মদক্ষতা তৈরি হয় না। তো আমরা এটা চিন্তা করে আমরা প্ল্যান করেছি যে ইন ফিউচারে আমরা, খুব নিয়ার ফিউচারে আমরা এটা কার্যক্রম হাতে নিব এবং ভবিষ্যতে আমরা ইনশাল্লাহ আল আসর একাডেমি আমরা এস্টাবলিশ করব, যেটার আন্ডারে আমরা ছোট ছোট কোর্স চালু করব, যেটার আন্ডারে আমরা স্যাটারডে স্কুল চালু করব এবং সব হবে এগুলি কর্মমুখী এবং ইসলামিক শিক্ষা। তো আমাদের Al Asr Foundation, আমাদের ঢাকা হেড অফিস আছে, আমাদের আঞ্চলিক অফিস মাঝিরগাঁও বাজার। আমরা চেষ্টা করছি থানা ভিত্তিক, জেলা ভিত্তিক এবং পুরো দেশব্যাপী। এবং আমাদের সম্মানিত সভাপতি আজহার ভাই, উনি ইউএসএতেও আল আসর ফাউন্ডেশনের ডিরেক্টলি ইনডাইরেক্টলি কর্মকাণ্ড পরিচালনা করে আসছেন। এবং আমাদের যেই Al Asr Foundation, আল আসর সূরার উপর মানবজাতির মুক্তির প্রেসক্রিপশন, এই বইটা কিন্তু আমরা ইংরেজিতেও আমরা বের করব, সো that আমরা এটা বহির্বিশ্ব এটাকে অ্যাকসেপ্টেড করতে পারি এবং প্রসার করতে পারি। তো আমাদের আপনাদের পরামর্শ, আজকে আমাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য হচ্ছে আপনাদের কাছ থেকে একটা পরামর্শ চাই আমরা, আপনাদের কাছ থেকে বিভিন্ন দিক নির্দেশনা চাই, কারণ আপনারা মসজিদের মিম্বারে বসে যেটা করতে পারবেন, এটা আল আসর অনেক সময় করতে পারবে না। সো আপনাদের সাথে পরামর্শক্রমে কি কি করণীয় আছে, সেটা আমরা আল আসর থেকে আমরা কিভাবে সেটাকে কম্বাইন করতে পারি, ইন্টিগ্রেট করতে পারি, ইন্টিগ্রেট করে আমাদের অবজেক্টিভ ফুলফিল করতে পারি, সেটা আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ।
সবাইকে ধন্যবাদ আসার জন্য, খুব কষ্ট করে। আল আসরের জন্য সবাই দোয়া রাখবেন যেন ভবিষ্যতে আল আসর পুরো দেশব্যাপী, বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে পারে ইসলামের আর সূরা আল আসরের যে শর্ট প্রেসক্রিপশনের যে টোটাল সারমর্ম, যে অবজেক্টিভ, মানবজাতির মুক্তির যে নির্দেশনা, এটা যেন আল আসরের মাধ্যমে, আপনারা অনেকে অনেক প্ল্যাটফর্ম থেকে কাজ করছেন, আমরাও যেন আল আসরের মাধ্যমে এটাকে ছড়িয়ে দিতে পারি মানবজাতির মুক্তির জন্য। সবাইকে আবার ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।